আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে এসেছি সেই শাহজাদার বাসায়, যেটা ছয়ই আগস্ট এই বাড়িতে এই বাড়িতে আগুন দেওয়া হয়েছিল। এই যে আপনারা দেখেন, এই যে সব কিছু আগুন দেওয়া হয়েছিল এই বাসাটিতে। অ্যান্ড আমি দ্বিতীয় তলা থেকে এখন এই এই সিঁড়ি দিয়ে নামতেছি। এই যে সবাই দেখেন, এই
ওই নিচে ঘর আছে,
এই ভাই ভাই এটা কিসের ঘর?
ওরা বলতে পারবো না, ওরা মনে হয় যে গাঁজা মাজা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
লোকে বলছিল যে গাঁজা মাজা খাওয়ার জন্য।
এর ভিতরে গাঁজা খায়?
হুম, বলছিল বিড়ির কইতে আছে অনেক ওখানে।
ও, এর ভিতরে তাহলে গাঁজা খায়, তাই তো?
হুম,
আচ্ছা, এ এনার নাম কি শাহজাদা না? শাহজাদা এনার নাম। এই জায়গাটার নাম কি ভাই?
কোনটা এটা মানে তো কি একটা মনে নেই, তাজমহল, তাজমহল এটা, কিন্তু জায়গার নাম।
মানে এটা তাজমহল আকারে বানানো?
হুম,
ও আচ্ছা,
কোথায় এটা?
এই শাহজাদা বাড়ি আর একটা আছে এরকম ওই সাইডে, ওই তোমার ওই তুলসীডাঙ্গায় না?
কোথায়? এনার তাহলে আর একটা বাসা আছে, ওটাও কি পোড়াই দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, ওটাও পড়া যাচ্ছে।
এখান থেকে কত কিলো?
ওই ওই পৌরসভার অফিসে আছে।
আপনারা যাচ্ছেন এখানে?
না, আমরা একটু বাজার করতে যাচ্ছি, বাপ গরিব মানুষ।
এটা এটা মনে হয় কিচেন ঘর না? হ্যাঁ, এটা খুব সম্ভবত কিচেন ঘরই হবে। হ্যাঁ, এটা খুব সম্ভবত কিচেন ঘরই হবে। এই যে, কিন্তু এই ঘরটা কিসের এখনো কেউ বলতে পারে না। এই যে বর্তমানে এই যে ঘরটা আছে। যাই হোক।